সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে। কোরআনে বলতেছে, অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে। কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আমরা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বলতে বোঝেন না?
জি।
কোরআন পড়লে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বোঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। বাপু কোরআনে হুকুম করছে, আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো, ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য না দিলেছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে, কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক কাটে। যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও, লিয়া তাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বলার বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট বলা আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কে কোন কোন কিনা।
ঠিক।
এটা তো বুঝের লক্ষণ যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে, বুঝেন কি না?
জি।
তাহলে খালি খালি কানে শুনলেই তো না।
আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশ, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি করেন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনলে যদি কিছু ফলাফলই না হয়, সাত আট ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে জোহর থেকে রাত বারোটা, আগে তো সারা রাত চলতো, কে করেন এই আজাবটি কিছু বন্ধ হয়েছে? আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে, এখন মানুষ থাকে না রাত বারোটার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে? আল্লাহ রাসূল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছে, সৎ কাজের আদেশ করো, অদোষ কাজের নিষেধ করো। যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না, বাস এটাই শেষ।